আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। কেমন আছেন সম্মানিত দেশবাসী? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আমি মোহাম্মদ মনিরুজ্জামান ভালোই আছি। সম্মানিত দেশবাসী, আজকে আপনাদের জন্য আরেকটা ভাইয়ের ভিডিও নিয়ে আসলাম। এক ভাই মোহাম্মদ জাহিদ হোসেন। তো উনি প্রথম যেদিন এখানে আসছিল, উনি আর ওনার ওয়াইফ সাথে ছিল। তো ওনারা আমাকে এখানে আমি যে চিকিৎসা দিই চিনে না যদিও, তো ওনারা পাশে অনেক লোকেই বিভিন্ন জায়গায় চিকিৎসা দেয়, তারা ওইদিকে যাচ্ছিল। আমি কি মনে করে যেন মানে ওনাকে খালি পায়ে দেখে ডাকলাম যে ভাই আপনার কি জন্ডিসের সমস্যা আছে? আমি চিকিৎসা দিয়ে থাকি এখানে। তো বলতেছে হ্যাঁ, দেখেন তো আমার কি সমস্যা। আমি বললাম যে আসলে কি সমস্যা আপনি না বললে আমি কিভাবে বুঝবো? বলতেছে যে আমার প্রচণ্ড জ্বর হয়, ঘন ঘন জ্বর আসে, ওষুধ খেলে কমে, আবার জ্বর আসে, চোখ হলুদ, প্রস্রাব হলুদ, মাথা ব্যথা। এগুলো বলার কারণে আমি বললাম যে ঠিক আছে, আমি তিন দিন ঝেড়ে দিব, আল্লাহ রব্বুল আলামিন যদি চায় আপনি সুস্থ হয়ে যাবেন। তো উনি বলল আর কিছু? আমি বললাম যে হ্যাঁ, লেবু পরে দিব। তো বলতেছে মাথা ধোয়াবেন না? আমি বললি না, মাথা আমি তো ধোয়াই না, আসলে আমি যেটা করি এটাই, আপনি যদি ভালো হন এতটুকুই তো আপনার দরকার। বলতেছে হ্যাঁ। তখন ওনাকে আমি বললাম যে ঠিক আছে আপনি বসেন, আমি আপনাকে রুকিয়া করতেছি। তো রুকিয়া করে ওনাকে লেবু পরে নিয়ম কারণ বলে দিলাম, আর দুই দিন আসতে বললাম। তো যাই হোক, উনি দ্বিতীয় দিন আসলো। আসার পরে ওনাকে আমি তেমন কিছু জিজ্ঞাসা করিনি, শুধু ওনাকে রুকিয়া করে দিয়েছি এবং বলেছিলাম শুধু যে আপনি লেবুটা খেয়ে তারপর আমার কাছে আসবেন। তৃতীয় দিন প্রচণ্ড বৃষ্টি ছিল, ওই দিন উনি আসতে পারেনি, আমিও মানে আসছি একটু লেটে। যাই হোক, আমি তো ওনাকে পাইনি। তো ভাবছি হয়তো যারা আগের দিন চিকিৎসা নিয়েছে হয়তো তারা এসে ঘুরে গেছে। তো আলহামদুলিল্লাহ চতুর্থ দিন উনি এসেছিল যে টাইমে, আমি ওই টাইমে বাসায় মানে আসি, খাওয়া দাওয়া করি। আসলে আমি অনেক কষ্ট করে থাকি, এটা আল্লাহ তালাই ভালো জানে। প্রত্যেক দিন সেই চারটা সোয়া চারটা বাজে উঠি, উঠার পর অজু ইস্তেঞ্জা সেরে অজু করে এরপর নামাজ কালামের জন্য প্রস্তুতি নেই, সুন্নত নামাজ বাসায় পড়ে কিছু ওজিফা আছে এগুলো আদায় করে মসজিদের দিকে রওনা হই। ওখান থেকে ফজরের সালাত আদায় করে এরপর কিছু মাসনুন দোয়া টোয়া পড়ে আমি আমার গন্তব্যস্থলে যেখানে চিকিৎসা দেয় ওখানে যাই।
তো ওখান থেকে মানুষকে চিকিৎসা দেই আটটা পর্যন্ত। আটটার পর আমি বাসায় চলে আসার পর অনেকে আসে, বসে থাকে, কেউ আবার চলে যায়, কেউ ফোন দেয়। ফোন দিলে অনেক সময় আমি নাস্তা না খেয়েও মানুষের খেদমতের নিয়তে চলে যাই। হয়তো অনেকে ভাবতে পারে টাকার কারণে, আসলে ভাই টাকা দিয়ে সবকিছু হয় না। আর এখানে আরেকটা বিষয় হচ্ছে যে আমি ওখান থেকে আটটা বাজে যখন বাসায় আসি, এসে এই সময়টুকের মধ্যে নয়টা বাজে আমার অফিস। তো এখানে এসে গোসল করি, খাওয়া দাওয়া সেরে আমার মেয়ে মাদ্রাসায় পড়ে, তার জন্য নাস্তা নিয়ে যাই। এরপরে ওগুলো রেখে আসি, ওগুলো মানে গোছ গাছ করে যদি কোনো রোগী থাকে তাদেরকে চিকিৎসা দিয়ে তাড়াতাড়ি চলে যায় অফিসে অন টাইমে। কারণ একটা কথা আছে যে আখেরাত ঠিকঠাক, দুনিয়া টুকটাক করতে হবে। তো আমি যেহেতু চিকিৎসা মানুষকে দেই, এটা দিতে হবে, এখন একটা দায়িত্বের ভিতরে পড়ে গেছি। তো আমার অফিস ঠিকঠাক, চিকিৎসা টুকটাক এভাবেই চালায় যেতে হবে, কারণ ওটা আমার একটা বড় বিষয় যেটা আমি করে আমার ফুল ফ্যামিলি চলে। আর চিকিৎসা দিচ্ছি এটা আসলে খেদমতের নিয়তে, যতটুকু ওখান থেকে মানুষ হাদিয়া তোফা দেয় আলহামদুলিল্লাহ। তো যাই হোক, জাহিদ ভাই এসে আমার এখানে, আমি ওনার কাছে ছয় টাকা আর কি পাইতাম লেবুর, সাত টাকা উনি দিয়ে গেছে, নাম বলে নাই, পাশের লোকে বলল যে দিয়ে গেছে। পঞ্চম দিন উনি আসছে, আসার পরে আমাকে বলল, তা আমি ওনার একটা সাক্ষাৎকার রেখে দিয়েছি, আপনারা ভিডিওতে দেখবেন ইনশাল্লাহ। সম্মানিত দেশবাসী, আমাদের এক ভাই মোহাম্মদ জাহিদ হোসেন, ওনার সমস্যা ছিল, উনি নিজেই বলুক ওনার কি সমস্যা ছিল এবং এখন উনি কতটুকু সুস্থতা বোধ করতেছেন। বলেন ভাই, আপনার কি সমস্যা ছিল প্রথম?
তো আমার চোখ মুখ হলুদ হয়ে গেছিলো আর ঘন ঘন জ্বর আইতো, কিছুক্ষণ পর পর খালি জ্বর আইতো। বাইরে থেকে ঝাড়া ফুঁক লিছি, খাইছি, আল্লাহর রহমতে এখন সুস্থ আছি, আর সমস্যা নাই।
যাক আলহামদুলিল্লাহ, দোয়া চাই। আর যদি আপনার পরিচিতের মধ্যে কারো এরকম সমস্যা থাকে পাঠাবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ইনশাল্লাহ। ওয়ালাইকুম।